সবচেয়ে প্রবীণ পাখাল এখানে বা সবচেয়ে প্রবীণ এভিকালচারিস্ট আজিজুল হক ফরহাদ স্যারকে অনুরোধ করছি আমাদের এখানে বক্তব্য রাখার জন্য। সবাই করতালির মাধ্যমে স্যারকে গ্রহণ করে নিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ল্যাবের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং এই অনুষ্ঠানের আয়োজন যারা করেছেন ল্যাবের কর্মকর্তা, সভাপতি সহ কমিটির সমস্ত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে যেভাবে এই একটা আকর্ষণীয় ইভেন্ট হিসাবে দাঁড় করিয়েছেন, আমি অন্তর থেকে তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একজন পাখি প্রেমিক হিসাবে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে অনেক আনন্দিত। একটু আগে বক্তারা বলেছেন আমার একটু অ্যালার্জি আছে এই পাখাল শব্দটার প্রতি। পাখালে কেমন যেন এই রাখালের থেকে পাখাল আসা, এর কর্মচারী কর্মচারী গন্ধ আছে। আপনি নিজেকে মালিক মনে করতে পারেন না কেন? আপনি নিজের টাকা দিয়ে পাখি কিনছেন, নিজে পাখি ঘর বানাইছেন, এভিয়ারি বানাইছেন, অথচ আপনি পাখাল বলতেছেন, নিজেকে ছোট করে কর্মচারী ভাবতেছেন। আপনি গর্বিত হয়ে কেন বলতে পারেন না আমি একজন খামারি, আমি একজন সম্মানিত খামারি? সারা পৃথিবীতে এটা এভিকালচার একটা শিল্প, আপনি সেই শিল্পের সাথে জড়িত। আপনি রাখাল বলে যে রাখাল পাখাল বলে আপনাকে নিজেকে ছোট করবেন না, এটা আমার তরফ থেকে আপনাদের প্রতি অনুরোধ রইল। আসুন আমরা পিছনের দিকে তাকাই। আজকে আপনারা একজোড়া পাখি কিনবেন, মিরপুরের ১ নম্বরে বিরাট হাট বসে প্রতি সপ্তাহে এবং বাকি ৬ দিনও বিভিন্ন জায়গায় হাট বসে। অথচ সেই আমাদের সময় ফিরে যাই যখন হাতে গোনা কয়েকজন পাখি পালতো, এই 20-22 জন হবে। এরা একজোড়া পাখি পরিকল্পনা করেছি, কিনতে পারতাম না। একজোড়া লুটিনো বিক্রি হবে খবর পেয়েছি, কত দাম? ৮,০০০ টাকা। আরে যখন ডলারই ছিল ২০ টাকা ২২ টাকা, এখন তো ১২০ টাকা ২২ টাকা। এই সেই সময়ের কথা বলছি যখন একজোড়া রোজি বা গ্রিন ফিশার তখন ৫,০০০ টাকা বিক্রি হতো, ব্লু মাস্ক এবং লুটিনো ৮,০০০ টাকা বিক্রি হতো। এই সময়কার কথা বলতে গেলে কষ্ট হয় যে এত অল্প সংখ্যক ব্রিডার কিভাবে তাদের শখ পূরণ করেছে কষ্ট করে।
আসুন আমরা আর একজন লেজেন্ডের কথা বলি। ঢাকায় তখন পাখির জগতে সম্রাট হিসাবে পরিচিত মতিয়ার রহমান শানু, তার সান্নিধ্য আমাদের সিনিয়র কিছু লোক পেয়েছেন। আমার জুনিয়র সদস্য যারা যারা পাখি পালন করেন খামারি, তারা হয়তো তাকে দেখার সৌভাগ্য হয় নাই। আমাদের সময়কার অনেকেই পাখি পালতেন, কিন্তু কোনো টিপসের জন্য গেলে ওনারা মুখ খুলে বলতেন না, হয়তো বা ঈর্ষা করতেন যে যদি শিখে যায়। আরে বাবা, জ্ঞান এমন একটা জিনিস, দিলে মানে কমে না। আপনার পকেটে টাকা আছে, খরচ করলে কমে যাবে, কিন্তু জ্ঞান তো কমে না। এটার বেলায় এত কৃপণতা কেন? আমি আশা করব আপনারা যারা একটু সমৃদ্ধ পাখির জ্ঞানে, তারা যেন যারা নতুন তাদেরকে উৎসাহ দেন। তারা কোনো টিপসের জন্য আসলে প্রাণ খুলে যতটা জানেন ততটা দিয়ে দেন। দিয়ে দিলে মানুষের উপকার হয়, আপনারটা কমবে না। তাহলে প্রফেসররা ফকির হয়ে যেত যদি দিয়ে দিলে যদি কমে যেত। তো আশা করি আমার বক্তব্যের অর্থটা বোঝাতে পেরেছি। আমি আরেকটা জাতীয় সমস্যা নিয়ে আপনাদের, আমি লাভবার্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শুভকে একটু আমার এই বক্তব্যের প্রতি নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা প্রতি 2-1 বছর পর পর দেখি বন বিভাগ সিংহের মতো গর্জন করে আমাদের ঘাড়ে চেপে বসে। আমরা যেমন দেখি ইসরায়েল ফিলিস্তিনকে ফানা ফানা করে দিচ্ছে, অথচ আরব রাষ্ট্র অনেক ক্ষমতাধর, তারা এক হতে পারছে না। আমাদেরও এক হওয়ার সময় আসছে। আমাদের পাখি সংগঠন যতগুলো সবাই একসাথে হই, আমরা তাদের বিরুদ্ধে মামলা করে আমরা প্রাণী বিভাগ যেটা, আমরা লাইভ স্টকে যাব। আমরা কেন বন বিভাগের মাতব্বরিতে থাকবো? আমরা তো বনের আন্ডারে থাকার কথা না। মুরগির খামার আমাদের বন বিভাগ দেখে না, এটা লাইভ স্টক দেখে। আমাদের খামারও লাইভ স্টক দেখবে, বন বিভাগ কখন করবে? আমরা কোনো সাইটিসের যেটা নিষেধাজ্ঞা আছে, আমরা সেই সব জিনিসকে ভায়োলেট করছি কিনা, সেইটার জন্য হামলা দেওয়ার ক্ষমতা তার আছে, আমরা তাকে welcome করি। কিন্তু বারবার সে জুজুর ভয় দেখাবে, এই খাঁচার সাইজ এই হইতে হবে, আমাদের পারমিশন ছাড়া কত জোড়া পাখি হইলে খামারি হবে, কত জোড়া পাখি হইলে শৌখিন হবে, এইগুলি তাকে কে বলতে বলছে? এগুলি নিয়ে কেন গবেষণা করে তারা? একটা জগদ্দল পাথরের মতো আমাদের পাখির শৌখিনদের উপরে চেপে আছে এই বন বিভাগ। বন বিভাগের যে আইন আছে, 2012-তে তারা একটা আইন পাশ করেছে, এটা গেজেট নোটিফিকেশন হয়েছে, সেটা সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। বন্য কোনো পাখি প্র্যাকটিস করলে 6 মাসের কারাদণ্ড, আপনি যত বড় ব্যারিস্টার ধরেন জামিন হবে না। এগুলা আমরা তো welcome করি। আমরা বন্য পাখি পালিও না, পালতে চাইও না। তা যারা করে তাদের উপযুক্ত শাস্তি হোক। দেশের বনজ সম্পদ তারা ধ্বংস করে, ট্র্যাপ করে ধরে নিয়ে আসে, বাজারে বিক্রি করে, এবং যারা পালে আমি তাদেরকে নিরুৎসাহিত করতে চাই। আমি সরকারের এই আইনকে শ্রদ্ধা করি, কিন্তু এই আইনের বাইরে, ওই তালিকার বাইরে যারা আছে, লাভ বার্ডস থেকে নিয়ে বাজিগার থেকে নিয়ে ম্যাকাও পর্যন্ত, যেটা সাইটিসে নিষেধাজ্ঞা নেই, সেটার ব্যাপারে বন বিভাগের কোনো আপত্তি থাকার কথা না, বন বিভাগের কোনো রকম মাতবরি থাকার কথা না। আসুন আমরা সবাই সব সংগঠন একসাথে হই। কে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধিভুক্ত নিবন্ধিত, কে নিবন্ধিত না, দরকার নেই। আমরা সবাই একযোগে হয়ে আমরা যদি একটা রিট পিটিশন করি, আমি মনে করি চিরদিনের জন্য তার এই বন বিভাগের এই আক্রোশ থেকে আমরা বাঁচতে পারবো। আমরা আইনের মাধ্যমে, আইনকে আমরা শ্রদ্ধা করি। আমরা সারা পৃথিবীতে এটা এভিকালচার একটা শিল্প, আমরা এটাকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। আমরা পারবো যদি এক হই। আমরা লাইফ স্টকে চলে যাব, বন বিভাগের আন্ডারে থাকবো না, থাকবো না, থাকবো না। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি নবীনদের প্রতি আমার শুভেচ্ছা থাকলো, তারাও একসময় প্রবীণ হবেন, তারাও তাদের অভিজ্ঞতা সবার সামনে, সবার সাথে বন্টন করবেন। আমি এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।